শ্বশুরি লাগে, শ্বশুরি লাগে।
হ্যাঁ, এটা তো সিম্পল, বাকি জিনিস এখনই দিচ্ছি।
হ, ছয় বছরের চাহিদা তুমি আজকে পূরণ করে দিয়ে যাও।
দেখো ভাগ্না বউ, তুমি যেটা বলতেছো এটা আমার পক্ষে কিছুতে সম্ভব না।
কেন মামা সম্ভব না কেন? অসম্ভবের তো কিছু দেখি না।
দেখো, তুমি হলো আমার ভাগ্না বউ, আর তারপরেও দ্বিতীয় কথা হয়েছে যে আমি তো তোমাকে ভাগ্না বউ হিসেবে দেখি না, নিজের মেয়ে হিসেবে দেখি। আমি কি করে পারি তোমার কথায় আমি সাই দিই? এটা
এখন যদি আপনি আমার কথা সায় না দেন, আমি যা যা বলতেছি এগুলো যদি আপনি না শুনেন।
শোনো বৌমা, আমাদের বংশের একটা ইজ্জত আছে, বংশের একটা নাম আছে। দশ গ্রামে সবাই আমাদের কথায় উঠে আর বসে। আর তুমি যদি এরকম একটা কাজ করো, মানুষ যখন জানাজানি হবে তখন মানুষ আমাদের মুখে থুতু দিবে, চুনকালি মারবে এবং গোবর ঢেল ঢালবে মাথায়।
আচ্ছা ঠিক আছে মানলাম। ও তাই নাকি? ও তাই, ঘরের ভিতর কাজ করবেন তার জন্য আপনার মান সম্মান একেবারে শেষ হয়ে যাবে। যখন আমি তাহলে আপনি যেহেতু আপনি আমার কথা শুনবেন না, ঠিক আছে, তাহলে আমি বাহির থেকে লোক ডেকাই না আমার চাহিদা পূরণ করব, তারপর আপনার মান সম্মান কই যাইব?
হ্যাঁ
তখন কি দোলার সাথে মান সম্মান লুটে পুটে যাইবে না? তখন তো সবাই বলবে নজরুলের ভাগনা বউ বাহির থেকে লোক ডেকে না বাসায় নিয়ে কাজ সারে, তখন কি কথাটা ভালো শোনা যাবে?
দেখো, কুকথা বাতাস হবে। তুমি যেটা ভাবছো এটা আবেগ দিয়ে কথা বলছো, একটু বিবেক দিয়ে বিবেচনা করে দেখো, এটা কখনোই।
এখন আমার আবেগ কাজ করতেছে, বিবেক আমার আশেপাশে নাই।
বৌমা, আমার ভাগ্না বিদেশ গেছে শুধু তোমাকে সুখে রাখার জন্য, তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে দুমুঠো ভালো খাওয়ানোর জন্য, তোমার বিলাসিতার জন্য। আর
এটাকে ভালো থাকা বলে না, ভাত কাপড় সুখ এগুলাকে সুখ বলে না। ভাত কাপড় তো বাপ মায়েও দিতে পারতো, তাহলে বিয়া কিসের জন্য দিছে?
ছি ছি বৌমা ছি, তুমি এতটা নির্লজ্জ হয়ে গেছো যে মামা শ্বশুরের মুখে মুখে তর্ক করছো। আমি এটা কখনো ভাবিনি যে তুমি এমন আচরণ করবে। তোমার মনে যা চায় তুমি তাই করো, এর ভিতরে আমি নাই।
ঠিক আছে, সমস্যা নাই, আমার মনে যা চাই আমি তাই করব। প্রয়োজন পড়লে আমি আমার আগের প্রেমিকা ফারহানরে ফোন দেবো। ফোনটা কই? এই তো ফোন পাইছি, পাশের রুমে রাইখে আমি এই রুমে ফোন খুঁজতেছি। ফারহানরে একটা ফোন দিই। হ্যালো ফারহান, কই আছো তুমি?
হ্যাঁ বলো। এই তো তোমাদের বাড়ির পাশেই।
জলদি করে আমার বাসায় আসো তো, দরকার আছে, চালু করে আসবা।
কোনো সমস্যা?
না এমনি কোনো সমস্যা না, তোমার সাথে আমার একটু কথা আছে, চালু করে বাসায় আসো, আমার রুমে আসবা।
আচ্ছা আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এখন দেখি কেমনি এলা থামায়। মান সম্মান আলো হয়ে গেছে। বাইরে থেকে লোক এনে কাজ করবো তখন মান সম্মান। কে আসো, দরজা খোলা আছে।
আমি কিলো হঠাৎ করে আমার ডাক দিলা?
হ, তোমারে ডাকছি। তুমি তো জানোই যে আমার জামাই কতদিন ধরে বিদেশে থাকে, আমার কোনো চাহিদা মিটাইতে পারতেছি না। এই যৌবন আর কতদিন ধরে রাখবো, এর জন্য আমি তোমারে ফোন দিছি।
বুঝতে পারছি তুমি এই কথা বলার জন্য এই জায়গায় নিয়ে এসো আমারে।
হ,
হ্যাঁ, তোমার মাথার জ্ঞান নাই বুঝছো? এটা তোমার বাড়ি, এটা আমার বাড়ি না যে আমি তোমার সাথে যা খুশি তাই করলাম। যখন তখন তোমার আত্মীয় স্বজন আসলে এটা নিয়ে অনেক ঝামেলা হইব, আর তারপর তুমি বিবাহিত, কথাটা বুঝো। আমাদের মাঝে সম্পর্ক আছে, আমি মাইনে নিলাম, কিন্তু আমি আমিও চাই না যে আমার জন্য তোমার কোনো সমস্যা হোক, বুঝছো?
এখন কি তুমি আমার চাহিদা মিটাবো না সেটা আগে বলো।
এটা এখন সেই কাজ করার সময় না।
এখনই সময়, আর আমার এখনই লাগবো। আর যদি তুমি কোনো কাজ না করো তাহলে কিন্তু আমি চিৎকার দেবো। আমার মান
চুপ থাকো তো, বাজে বকো না। এটা দোকানের জিনিস না যে দোকানে গেলাম জিনিসটা নিয়ে আসলাম, এটা হাতে বানানোর জিনিস না যে তোমার সাথে বানায় দিলাম আর তোমার তুমি পাই গেলা। এটা একটা সময় লাগে।
এত সময় আমি বুঝি না, তুমি আমার দিবা কিনা সেটা কও, আর যদি না দাও।
আমার আমার পক্ষে সম্ভব না এখন, এখন আমি কিছুতে পারবো না, কারণ তোমার আত্মীয় স্বজন আসলে এনে ঝামেলা হবে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু পারবা না তাহলে এনে বসে থাকো, কোনো কিছু না কইরে তুমি দোষের তলে পড়বা। আমি আমার মামি শাশুড়ি ডাক দিতেছি।
কেন?
মা
এই তুমি তো খুব খারাপ মহিলা দেখতেছি, ভালোবাসার মানুষকে ফাঁসাইতে চাও। হ্যাঁ
তাহলে আমার যেহেতু ভালোই বাসো তাহলে কাজ করতে সমস্যা কি? এতদিন পর তোমার আমি কাছে ডাকছি, তো তোমার কি মন চায় না আমার সাথে কোনো কিছু করতে?
কেন? তুমি যদি তুমি যদি আমারে ভালোবাসতে পছন্দ করতে বিয়ে বসলা কেন? এটা আমারে বলো। শোনো, তোমার এখনো বলতেছি এবং বারবারও বলতেছি, এই ঝামেলার ভিতরে আমারে ফাঁসায় না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ঝামেলার ভিতরে তো আমি মামিরে ডাক দিতেছি যে আমার এই যে দর্শন করার জন্য।
আবার একটা থাপ্পড় মেরে দিমনি কয়ে দিলাম।
মামি
আচ্ছা তুমি বলো, এই সময় এই রুমে এগুলো কাজ করা উচিত?
তাহলে রাজি হও। কাজ তো রুমেই করে, তোমার তো নয় আমি জঙ্গলে যাই নাই, শুধু আমার রুমে ডাকছি, ঘুরতে গেছে।
তারা গেছে কই? তাড়াতাড়ি কাজটা সেরে ফেলবো, দেরি করানো যাবে না।
হ্যাঁ চালু করো।
কই তুমি?
আরে আমি নি কি করবা?
আমার রাগ উঠছে।
রাগ করছো?
কামলা দিচ্ছি না তোমার, কামলার মতোই তো আচরণ করতে হবে নাকি? থাকো, কপালে দেখা যাবো কাল সকালে। চুপচাপ থাকবা। আর এখন কথা দিলাম তোমার সাথে আজকে আমার যা হইতেছে এটা যেন তোমার বাড়ির লোক না জানে। আর এটাই এখানে শেষ। পারলে ওই জামাই ডিভোর্স দিয়ে আমার কাছে আসবা, আর নইলে আমরা কোনো সময় ফোন দিয়ে ডাকবা না, ঠিক আছে?
ফোন যতক্ষণ হাতে থাকবে ফোন তো আমি দিব। কি?
ক্যামেরা ট্যামেরা লাগাইছো নাকি?
আরে না, ভীতু নাকি তুমি?
বুঝছো ভিতর কি আছে?
এত ভীতু কে?
আমার এক পেস্টিস নাই, মানিজ্জত নাই। নাও থাকো।
আর রাগ করে ভালোবাসা দিলে আমি চিল্লানি দিব, আর ভালোবেসে দাও।
আচ্ছা না, সুন্দর করে বলতেছি।
শ্বশুরি লাগে, শ্বশুরি লাগে।
হ্যাঁ, এটা তো সিম্পল, বাকি জিনিস এখনই দিচ্ছি।
হ, ছয় বছরের চাহিদা তুমি আজকে পূরণ করে দিয়ে যাও, এরপর আর ডাকবো না। আবার যদি লাগে মাঝে মাঝে ডাকবো।
যত সব তুমি আমারে ফাঁসাইতেছো, আর আমি এখনো কইতাছি আজকে কিন্তু শেষ, এরপর আর কিছু করবো না। আজকে দেখ আমি তোর কি চাচ্ছি, যেন বিগত এক বছরের ভিতর তুই আমার না ডাকতিস।
আরে ছি বৌমা ছি, অবশেষে বাইরে ছেলে এনে রাখছো ঘরে। হ্যাঁ, এই ছেলে কি? এই ছেলে কে?
এটা আমার আগের বয়ফ্রেন্ড।
আগে বয়ফ্রেন্ড, আগের বয়ফ্রেন্ড আগে প্রেমিক, আবার তোমার চাচাতো ভাই মামাতো ভাই গো। তুমি এটা কি কাজ করছো? হ্যাঁ
আমার যেটা উচিত ছিল আমি সেটাই করছি। আর রাত্রের বেলায় যখন আপনি আমার মামা শ্বশুর টেনে বিছানায় ঘুমান তখন আপনার তো মজা লাগে, আর আমি একা একা বিছানায় কেমনে থাকি, তার জন্য আমার চাহিদা মেটানোর জন্য আমি ওর ফোন দিয়ে লয়ে এসেছি।
শোনো বৌমা, তোমার প্রেমিকা হোক মামাতো ভাই যাও, তুমি এই বেডে আনছো কেন? হ্যাঁ এই ছেলে বেরো, জীবনে যিনি আর এই বেডে তোমার না দেখি তাহলে মনে করো জেলে ভাত খাওয়াইছে মুখ। যাও। শোনো, আমার বাইক না বিদেশে থাকে কার লিগা? শুধু তোমার লিগা। তোমার কিন্তু এই যে যে গলার হারটা, এই যে কানে দুল, এটা কিন্তু পরিশ্রম করে, রক্ত পানি করে টাকা খরচ করে, রক্ত পানি করে ইনকাম করে, সেই টাকাটা তুমি বিদেশে তা করো। তুমি বউ মানুষ এতে কি বিন্দু? হ্যাঁ, তারপর আমাকে কিছু বলি না।
আপনার ভাগনা যা পাঠাইছে আমি তাই পড়ছি।
আচ্ছা, আমার বাইক নিয়ে যা পারাইছে তাই করছো। তুমি কি ভাবছো আমার বাইক নিয়ে টাকা আমরা খাই? আমার বাইক নিয়ে টাকা কিন্তু আমরা এক টাকাও দুজনে খাই না। ও, আরো কি জানো, তুমি কিন্তু আমাকে ওটা খাও, আর তোমার স্বামী যে টাকা ইনকাম করে ওই টাকা কিন্তু তোমাকে সব জমা রইছে। তুমি যা করছো এটা কিন্তু ঠিক না, তুমি কিন্তু তোমার স্বামীরে ঠকাইতেছো। চিন্তা করে দেখো।
এত জ্ঞান দেওয়া লাগবো না আপনি, আপনার নাম দিয়ে যান।
আচ্ছা জ্ঞান দিতাম না, আজকে আমার বাইক নিয়ে গেছে আমি সব কব। আমার বাইক নিয়ে এক সপ্তাহের মধ্যে আসবে আসবে, আর নাহলে তোমার আমি বাড়িতে বাইকে দিব।
না মামি, এই কাজ করেন না।
মামি কইলে কাম হতো না।
কি করলাম আসলেও তো আমার বিয়ে কইরা এত কষ্ট করে টাকা কামানোর জন্য বিদেশ গেছে, সামান্য একটু চাহিদা মেটানোর জন্য এত বড় সর্বনাশটা আমি করলাম। এই করাটা আমার ঠিক হয় নাই।
এই বৌমা, তুমি আবার এমনি বসে রইছো এই শরীরে? তুমি গোসল দাও নাকি? হ্যাঁ যাও গোসল দেশো।
মামি, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলাইছি, আসলে ভুলটা আমার করা ঠিক হয় নাই। আসলে কি যৌবন জ্বালার সব কিছুর লেগে আমি একটা অন্ধ হয়ে গেছিলাম। প্লিজ মামি, আপনি ওরে কিচ্ছু বললেন না, আমি সব কিছু ছেড়ে আজকে থেকে এই ড্রেস আপ টেস আপ আর কিচ্ছু পরবো না, সাধারণ একটা বউ হইয়া আমি থাকবো। আমার মাফ করে দেন মামি।
শোনো, তোমার ভুল বুঝবার পারছো, এই দিয়ে আমার কাছে অনেক কিছু।
বউ কারে কয়, এই যে আমার মতো বাঙালি শাড়ি পিনবা, তাইলে সে একটা বউ শাড়ি পিন্দা বাড়ি বাড়ি ঘুর ঘুর করে আটপা খাইবা দাইবা, বাড়ির মানুষও পছন্দ করবে না রে একটা বউ আছে। আর এইসব ফিন্দে কারা জানো?
হ
খারাপ মহিলারা, যারা পতিতালার মহিলা তারা ফিন্দে এইসব। তুমি আর এইসব ফিনবা না।
আমি না মা, আজকে থেকে আমি আপনার মেয়ের মতো হয়ে এ বাড়ি থাকবো, আমি আর কখনো এরকম করবো না মামি।
হ, আমি তোমার মাফ করেছি, আর আমার বাইকনির কাছে আমি কব না, আর তোমার মামার কাছেও কম না। তুমি মানে গোসল দেয়া আমার আলমারি থেকে শাড়ি বাই করে ফিন দেয়া, তারপর আমার সামনে আসবা, যাও।
আচ্ছা মামি।
আর এই ভুল আর জীবনে করো না, যাও।
না।
ঠিকই তো মাফ করে দিলাম। আমার মেয়েও যদি এরকম করতো আমি তো ওর মাফ করে দিতাম। আর ও তোমার মেয়ের মতোই, আর অনেকদিন ছয় বছর ও আমার সংসারে থাকে, তা তো আমার মেয়েই। আমার বাইকনের কাছে কিছু কম না, আমার স্বামীর কাছেও কম না, কারণ আমি তোর মা, আমার এটা দায়িত্ব রাখা লাগবে। যাই আমি আলমারি থেকে শাড়ি বাইকে দিই।